গত সপ্তাহে হাইকোর্টের নির্দেশে চাকরি হারিয়েছে 25,000-এরও বেশি শিক্ষক। এই নিয়ে গোটা রাজ্য জুড়ে ভোটের মরশুমে উত্তাল হয়ে উঠেছে রাজ্য রাজনীতি। গোটা রাজ্য জুড়ে এই দাবিতে পথে নেমেছে বামপন্থীরা। সমস্ত নিয়োগ দুর্নীতির মাথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবিতে আজ দিনহাটা মিছিল করে সিপিআইএম এর ছাত্র যুব শিক্ষক সংগঠনগুলি। মিছিলে নেতৃত্ব দেন বর্ষিয়ান শিক্ষক নেতা বীরেন্দ্র নারায়ণ চক্রবর্তী, পল্লব দেব, সুদেবী সরকার, যুবনেতা শুভ্রালোক দাস, শাহেদ আলী, উজ্জ্বল গুহ, মনিরুল মিয়া, ছাত্রনেতা আবির দেব, সুব্রত রায়, তন্ময় কর্মকার। দিনহাটা সংহতি ময়দান থেকে এই মিছিল শুরু হয়ে দিনহাটা পাঁচমাথার মোড়ে এসে শেষ হয়। সেখানেই সংক্ষিপ্ত বক্তব্য রাখেন নেতৃত্বরা। সেখানেই বক্তব্য রাখেন ছাত্র নেতা তন্ময় কর্মকার, যুবনেতা শুভ্রালোক দাস, উজ্জ্বল গুহ, শিক্ষক নেতা পল্লব দেব, সুদেবী সরকার, বঞ্চিত চাকরি প্রার্থীদের পক্ষে সৌরভ সরকার। এই মিছিলে পা মেলায় ছাত্র, যুব, শিক্ষক, অভিভাবক সহ সমাজের সর্বস্তরের মানুষ।
দুর্নীতি করে নিয়োগ করেছে, তাদের ওএমআর দিতে পারছে না, তার জন্য যোগ্য অযোগ্য একসঙ্গে করে দিয়ে আজকে তাদেরকে হেনস্থা করা হচ্ছে, চাকরি থেকে বরখাস্ত করা হচ্ছে। এই মমতা সরকার, তার মন্ত্রিসভা সকলে মিলে এই কাজ করছে। আমরা দেখছি এই সরকারের গোড়া থেকেই শিক্ষকদের উপর অনেক রকম অন্যায় অবিচার করেছে। আমরা দেখেছি আমাদের ডিএ নিয়ে অনেক আন্দোলন করেছি, সেই আন্দোলনে আমরা দেখেছি তিনি বলেছে আমরা নাকি ঘেউ ঘেউ করি, এরকম অবান্তর কথাবার্তা দু একবার ডিএ দেওয়া দূরের কথা, আমাদের অবমাননা করতো। চাকরির জন্য যে বেকার যুবকরা আন্দোলন করতো তাদেরকে পুলিশ দিয়ে পিটিয়ে মারা হতো। এই সরকার আমরা দেখেছি বামপন্থী সরকারের পরে যে সরকারটা আসলো এই মমতা সরকার, আমরা 14 থেকে কেন্দ্রের সরকারও দেখেছি তারা একের পর এক প্রতিশ্রুতি দিয়ে যায়, কিন্তু কোনোদিন চাকরি তারা দেয় না। তারা বলে যে 2 কোটি সরকার বেকারের চাকরি দিবে, কেন্দ্র সরকার বলেছিল কিন্তু দেয়নি। রাজ্য সরকার বলেছিল 35,000 চাকরি দিবে, তাও দেয়নি। এই যে ভাতা, এই প্রবঞ্চনা, তার বিরুদ্ধে আমরা মিছিল করছি, তার বিরুদ্ধে এই আন্দোলন আমাদের আমরা চাচ্ছি এই সরকারের পদত্যাগ, সরকার মণ্ডলী পদত্যাগ, সমস্ত মন্ত্রিসভা পদত্যাগ। আমরা তাই আজকে মিছিল করছি। সকলকে সোচ্চার।
আপনার নাম?
আমার নাম সুদেবী সরকার।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
চাকরি প্রার্থীকে তার জন্য কোর্টে যেতে হয়নি, একজন চাকরি প্রার্থীরও চাকরি বাতিল হয়নি। কিন্তু 2011 সালের পর থেকে মমতা ব্যানার্জি সরকার আসার পর এ পশ্চিমবাংলার এসএসসিতে নিয়োগ প্রক্রিয়ায় যাদের চাকরি হয়েছিল, কোর্টের রায়ে প্রত্যেকের এই চাকরি চলে গেছে। এই চাকরি যাওয়ার পেছনে মমতা ব্যানার্জির সরকার এবং তার দলের নেতা মন্ত্রীদের সীমাহীন দুর্নীতি তার একমাত্র কারণ। তার কারণ আপনারা জানেন, কান পাতলেই শুনবেন, তৃণমূল নেতাদের 10 লাখ, 18 লাখ, 20 লাখ টাকা না নিয়ে কোনো মানুষের চাকরি হয়নি। তার মাঝেও কিছু মেধাবী ছাত্র তারা হয়তো চাকরি পেয়েছিল, আজকে তাদের চাকরিও বাতিল হয়ে গেছে। কারণ গোটা প্যানেলটার মধ্যে রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি লুকিয়ে আছে। আপনারা দেখেছেন কোর্টের রায়ে 17 ধরনের দুর্নীতির ঘটনা ঘটেছে, একটি দুটি নয়, 17 প্রকার দুর্নীতিতে নিমজ্জিত এই তৃণমূল সরকার। 17 প্রকার দুর্নীতি করে এসএসসিতে বেকার ছাত্র যুবদের আজকে ক্রন্দন ধ্বনি শোনা যাচ্ছে। প্রতিটি শিক্ষিত যুবক যুবতীদের ঘরে আজ অন্ধকার নেমে আসছে। এর প্রতিবাদেই আমাদের আজকের এই মিছিল। এই মিছিল থেকে আমরা আহ্বান জানিয়েছি, সমস্ত নিয়োগ দুর্নীতির মাথা মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে হবে। তার যে মন্ত্রিসভা, যার দোসর নবান্ন থেকে দিনহাটা পর্যন্ত আছে, তাদেরকেও পদত্যাগ করতে হবে। তার পাশাপাশি যারা যোগ্য প্রার্থী, যারা দীর্ঘদিন ধরে কলকাতার ধর্মতলায় 1000 দিনের উপর শীত, গ্রীষ্ম, বর্ষা সবকিছুকে উপেক্ষা করে দিনের পর দিন অবস্থান বিক্ষোভ করে চলেছে, নীরবে নিভৃতে নিরস্ত্র অবস্থায় এ রাজ্যের লাখো লাখো বেকার যুবক তারা কলকাতার ধর্মতলাতে অবস্থান বিক্ষোভ করছে। সেই অবস্থানরত স্বচ্ছভাবে তাদের নিয়োগের দাবিতে, যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের মেধার ভিত্তিতে নিয়োগের দাবিতে আমাদের।